আলহামদুলিল্লাহ। দর্শক, তুমুল দরদামের পরে কিন্তু গরুটি বিক্রি হয়ে গেল। তো কত টাকায় বিক্রি হলো আমরা সেই সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন গরু কিনতে?
সাভার থেকে আসছে আমরা।
সাভার থেকে। কে কে আসছেন?
জি, আসছে আমার দুই ছেলে আর হইলো এক বেআইন, তিনজন চারজন আসছে।
আচ্ছা, দুই ছেলে এবং বিয়াইন আসছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, গরু পছন্দ করছে কে?
পছন্দ করছে আমাকে এই ছেলেরা পছন্দ করছে, আমারও পছন্দ হয়েছে।
আচ্ছা, ছেলেরা পছন্দ। গরুটা দরদাম কত থেকে শুরু হয়েছিল?
ভাই দরদাম 90 থেকে শুরু হয়েছিল, 85 থেকে, 85 থেকে।
90, 85 থেকে।
হ্যাঁ, চাইছিল 120,
ভাই চেয়েছিল কত? 1,20,000 চেয়েছে, আপনি 85 থেকে শুরু করেছেন।
শুরু করছি
লাস্টে কত দিয়ে হলো?
এই 93,500 টাকা আর কি লাস্টে হলো 500।
93,500। তাহলে মোটামুটি যে দাম চেয়েছে কিন্তু অনেক কমই আপনি নিয়েছেন, ভালোই তো দরদাম করলেন।
আলহামদুলিল্লাহ। তাই দরদাম না করলে তো ভাই কোনো কিছু কেনা যায় না, কারণ উনিও লোক আমি মনে করি ভালোই, কারণ একজনের কথা মানছে, আমরাও মানছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোরবানির জিনিস এটা তো আল্লাহ তাআলার সন্তোষের জন্যই।
আচ্ছা
যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এই দামও না মানে সস্তাও না, মিডিয়াম আছে।
ঠিক আছে, আচ্ছা, খুশি তো গরু কিনে?
আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।